হ্যালো বন্ধুরা, আমি শিখা বলছি। আজ আমি মেয়ের বায়না পূরণ করার জন্য বানিয়ে নিচ্ছি সবজি আর মাংসের পুর ভরে roll. এর জন্য সবার প্রথমে নিয়ে নিলাম দুটো বুকের মাংস। এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিলাম আলু, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, লঙ্কা। এবার আমি তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার বাদ বাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, এবার সবগুলোই দিয়ে দেবো। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এই সব মশলা দিয়ে দেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রেখেছি মাংসগুলোকে, বুকের সেই মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। মাংসটাকে কষিয়ে নিচ্ছি মানে মশলাগুলোর সঙ্গে, যতক্ষণ না মাংসটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখবেন আস্তে আস্তে মাংসটা কালার চেঞ্জ হয়ে যাবে আর একটা সফট ব্যাপার চলে আসবে মাংসের মধ্যে। কিছুক্ষণ মশলাগুলোকে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দেবো কারণ একটাই, সেদ্ধ হয়ে যাবে আর জিনিসটা সফট হবে আর একটু মাখো মাখো ব্যাপার হবে। দেখুন খুব একটা কিন্তু জল দিলাম না। এবার কিছুক্ষণ আমি হতে দেব। এইদিকে সবজিটা হতে থাকুক আর অন্যদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেব রোলের জন্য। এইদিকে সবজিটা হতে থাকুক, অন্যদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি রোলের। এর জন্য নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর নিয়ে নেব 1 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে অ্যারারুট নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। পরিমাণ মতো নুন দেওয়ার পরে এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। অল্প অল্প দিয়েই নেব, নাহলে বেশি কম হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি পাতলাই হবে। তারপর আমি অল্প অল্প জল দিয়ে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একেবারেই কিন্তু পাতলা হয়েছে। এবার এইদিকে সবজিটাও আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসে বসিয়ে দিলাম তাওয়া, এখানে ননস্টিক তাওয়াটাই লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল ব্রাশ করে নিলাম। এটা প্রথমটা করার জন্য আমি তেল ব্রাশ করছি, বাদবাকিগুলো কিন্তু আমি তেল দেব না। গরম হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ব্যাটারটা নিয়েছি, একটু বেশি করে দিয়ে নিলাম। এবার চারিদিকে আমি ঘুরিয়ে নিচ্ছি। বাদবাকিটা যে আছে সেটা কিন্তু আমি এবার ঢেলে দেব ওই বাটির মধ্যে। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে হতে দেব। একটু একেবারেই এখানে সিম করেছি, যেহেতু আমার আঁচটা একটু বেশি হয়, তার জন্য গ্যাসের আঁচ বুঝে করবেন। দেখুন ওপরটা সাদা হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। আমি তুলে নিলাম। থালায় কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এভাবে আমি পরপর দুটো রাখলাম, তিনটের বেলায় আবার তেল ব্রাশ করে নিলাম। এভাবেই কিন্তু একটা একটা করে তেল ব্রাশ করে রাখবো। আমার তিনটে হয়ে গেছে পরপর। এবার আমি এর মধ্যে সবজির পুর ভরবো। রোলের রুটিগুলোর উপরে তেলটা যে ব্রাশ করেছি দেখতে পাচ্ছেন তো, প্রত্যেকটাতেই এমন ব্রাশ করে নিয়েছি তেল। তারপরে একটার উপরে একটা রেখেছি। এইদিকে রোলের মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো, দেখুন লম্বা করে দিয়ে দিয়েছি একইভাবে। এবার কি করলাম, ভাঁজ করে দিলাম দুপাশটা। এবার ওপরটা এরকম ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিয়ে আমি একটু সবজিটাকে চাপিয়ে দিচ্ছি, না হলে সুবিধা হবে না ভাঁজ করতে। এবার এভাবেই roll করে নেব।
দুটো ভাজ হলো রোলে, ব্যাস। এবার কিছুটা অংশ রেখে দেবো। এটাকে আমি কিন্তু কোট করব ওই ময়দা আর অ্যারারুট যেগুলো রেখেছিলাম সেটা দিয়েই কোটটা করে নিচ্ছি। এটা কিন্তু করে নিতে হবে, না হলে কিন্তু মানে আপনি যখন রোলটা ভাজবেন খুলে যাবে, তাতে কি হবে, সবজির ভেতরে তেল ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে না। প্রত্যেক কটা রোলেই কিন্তু শেষের দিকে এই কোটটা করে নেবেন। আমি যে কোটটা করছি ময়দার ব্যাটারটা দিয়ে, এভাবে করে নিলে কি হবে, তেলে যখন ফ্রাই করবেন তখন খুলে যাওয়ার ভয় থাকবে না। এভাবে আমি চারটে পরপর করে নিয়েছি roll. ওইদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। হালকা গরম হওয়ার পরেই কিন্তু আমি রোলটা ছেড়ে দিচ্ছি। আর এইটা ভাজার সময় কিন্তু কড়াইটা একটু বড় নিতে হবে। বড় নিতে হবে একটাই কারণ, ছোটো নিলে কড়াইটার মধ্যে যে রোলটা যখন ছাড়বেন মাঝখানে দেখুন কেমন সোজা হয়ে রয়েছে, এটা সোজা হবে না, একটু ভাঁজ পড়ে যাবে আর তখন ফেটে যাওয়ার ভয় থাকবে। সেই কারণেই যেন কড়াইটা বড় নেওয়া হয়। এবার এক পাশ হয়ে গেছে, দেখুন একটু হালকা গোল্ডেন হলেই আমি উল্টে নিলাম। এভাবেই এক পাশ গোল্ডেন হলে হবে, অন্য পাশটা উল্টে দেবো। এভাবেই আমি রোলটাকে ভেজে নিচ্ছি। এভাবে প্রত্যেক কটা roll ভেজে নেব। দেখুন এভাবে একটু ওপর নিচ করে তেলটা দিচ্ছি, ভাজা আমার হয়ে গেছে গোল্ডেন কালার। এবার আমি নামিয়ে নেব। একটু তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দ্বিতীয় রোলটা আমি এভাবেই ভেজে নেব। এভাবেই আমি চারটে roll পরপর ভেজে নিচ্ছি, গোল্ডেন কালার করে নামিয়ে নিচ্ছি। তো এখানে আমার তিনটে roll দেখতে পাচ্ছেন, একটা roll নেই চারটের মধ্যে। আমার মেয়ে ভাজতে ভাজতেই খাওয়া শুরু হয়ে গেছে, এতটা ক্রিস্পি ছিল যে আরও সামলাতে পারলো না নিজেকে। তো চলো একটা খাওয়া হয়ে গেল, এখানে তিনটে রয়েছে, আপনারাও বানিয়ে নিন এই মজাদার সবজি roll. বাড়িতে বাচ্চার ফ্রেন্ডরা এসেছে, তারা ফাস্টফুড ছাড়া কিছু খেতে চাইছে না, আপনি ভেবে পাচ্ছেন না কি বানিয়ে দেবেন তাদের, তা আর দেরি কেন, এভাবে একটা roll বানিয়ে দিন আর তাদের প্লেটে তুলে দিন, তারা খেয়ে আবার খেতে চাইবে।